অর্কেস্ট্রার টিম, তার নাম রামিজ, তার নামে আমি আমার সাথে একটা নোংরা কাজ করে, ওই জন্য আমি তার তার বিরুদ্ধে ওই জন্য আসি।
মহিলা নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ নাচের টিমের মালিকের বিরুদ্ধেই। অভিযুক্তকে গ্রেফতার করল নন্দকুমার থানার পুলিশ ও চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল তমলুক জেলা ও দায়রা আদালত। মহিলা নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ অভিযোগ একটি অর্কেস্ট্রা টিমের মালিকের বিরুদ্ধে। ইতিমধ্যেই তরুণীর অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করেছে নন্দকুমার থানার পুলিশ। আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। পয়লা আগস্ট নন্দকুমার থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতা তরুণী। তার অভিযোগ, ঘটনার কথা কাউকে যাতে তিনি না বলেন সেজন্য তাকে হুমকিও দেওয়া হয়, যার জেরে দশই জুলাই ঘটনা ঘটলেও প্রথমে ভয়ে ওই তরুণী কাউকে কিছু বলতে পারেনি। পরবর্তীতে ভয় কাটিয়ে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ পেতেই অ্যাকশন নেয় পুলিশ। চার তারিখ গ্রেফতার করা হয় ওই অর্কেস্ট্রা টিমের মালিককে। আজ তাকে তমলুক আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। ঘটনাকে কেন্দ্র করে জেলার রাজনৈতিক মহলে চাপানুতোর শুরু। বিজেপির অভিযোগ, নন্দকুমারের ওই সমস্ত এলাকায় দিনের পর দিন গরিব বাড়ির মেয়েদের নাচের অনুষ্ঠানে সুযোগ দেওয়ার নাম করে বিভিন্ন খারাপ কাজে ব্যবহার করা হচ্ছে। গোটা বিষয়ে পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে বিজেপি। যদিও বিরোধীদের অভিযোগ মানতে নারাজ তৃণমূল কংগ্রেস। যুব তৃণমূল নেতা পার্থসারথী দাস বলছেন, পুলিশ ঠিকভাবেই তদন্ত করছে, অপরাধীকে গ্রেফতারও করা হয়েছে।
তোমার বাড়ি কোথায়?
ইচ্ছাপুর,
কোন জায়গায়?
নন্দকুমার।
এ, কি অভিযোগ আছে থানায় এফআইআর করলে কার বিরুদ্ধে আর কেন?
হ্যালো ক্যালকাটা অর্কেস্ট্রার টিম, তার নাম রামিজ, তার নামে আমি আমার সাথে একটা নোংরা কাজ করে, ওই জন্য আমি তার তার বিরুদ্ধে ওই জন্য আসি।
কি হয়েছিল, কি হয়েছিল?
হয়েছিল, আমি একটা সোনা ডান্স একাডেমি টিমে প্রোগ্রাম করতাম। ওখানে প্রোগ্রাম করতে করতে হ্যালো ক্যালকাটা অর্কেস্ট্রার টিম মালিক রামিজ ও সোনার সাথে আসে। আমার আমি রামিজকে আগে থেকে চিনতাম না। ও আমাকে সোনাটা, আমি যার টিমে আগে প্রোগ্রাম করতাম সোনা ডান্স একাডেমি, ওই মেয়েটার নাম সোনা।
সোনাটা কি?
ওখানে তখন আমার সাথে প্রথম রামিজের সাথে আমার পরিচয় করায়। আমার পরিচয় মানে আমি রামিজকে ততক্ষণ চিনতামই না। ওখানে ফার্স্ট আমার ওর সাথে পরিচয় হয়, সোনা আমাকে ওই পরিচয়টা করায়। তারপরে রামিজ মানে কোল্ড ড্রিঙ্কস খাবার দাবার আনে, আমরা তিনজন খাই, একসাথে বসেই খাই। তারপরে সোনার কল আসে হঠাৎ, ও কী করে বাইরে চলে যায়। আমার সাথে রামিজ অনেক নোংরা ব্যবহার করে, জোর জবরদস্তি করে। আমি মানে চিল্লাচ্ছিলাম, কান্না করছিলাম, আমার কথা শুনেনি, আমাকে জোর জবরদস্তি করে, আবার ব্ল্যাকমেল করে, প্রাণে মারার দেওয়ার হুমকি দেয়।
কতদিন আগের ঘটনা এটা?
এইটা প্রায় পনেরো দিনের মতো।
একদিন পরে কেন অভিযোগ করলে?
এতদিন পরে কেন অভিযোগ করলেন?
এতদিন পরে অভিযোগটা করলাম কেন, আমার পাশে কেউ দাঁড়ায়নি এতদিন, আমার পাশে কেউ দাঁড়ায়নি, এখন এখনও পর্যন্ত কেউ দাঁড়ায়নি বলতে গেলে। তাও মানে আমার মন কি বললো আমি এটা করলাম।
এখন
তোমাকে ভয় ভয় দেখানো হয়েছিল?
হ্যাঁ, ভয় দেখানো হয়েছিল।
কি কি ভয় দেখানো হচ্ছে আপনাকে?
আমাকে প্রাণে মারা দেওয়া হুমকি দিয়েছিল। কাউকে কাউকে বলে দিলে সোনা আর রামিজ মিলে দুজনে প্রাণে মারা হুমকি দেয়, আমার মা বাবাকেও প্রাণে মারা হুমকি দেয়। ওই জন্য এখনও পর্যন্ত আমি মা বাবাকেও এই বিষয়ে জানাতে পারিনি। আমার ওই জন্য মা বাবা আমার সাপোর্ট একদমই নেই।
কি চাইছো এখন?
এখন চাইছি আমি রামিজ আর সোনা যে আমার সাথে এটা করেছে, আমি ওদের বিচার চাই।